আসসালামু আলাইকুম friends, welcome to my channel Ashar Alo gardening. তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি। তো ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, স্কিপ না করে দেখতে থাকুন। তো আজকের বিষয়বস্তু হচ্ছে, আপনাদের তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছি যে খুব সহজে ছাদ বাগান কীভাবে করা যায় বা ছাদ বাগান কেন করবেন, ছাদ বাগানের গুরুত্ব কী। মেনলি বিষয়টা হচ্ছে যে ছাদ বাগান কেন করব, এই টপিক নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে যে 2024 সালে এসে আজকে ছাদ বাগান কেন করা দরকার, এটা হচ্ছে মেনলি ছিল ভিডিওর বিষয়বস্তু। তো আজকে আপনাদেরকে আর একটা বিষয় নিয়েও আলোচনা করব, তো আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকবেন, বিষয়টি খুব ইন্টারেস্টিং। তো সেটা হচ্ছে যে ছাদ বাগান তো আমরা করব, কেন করব সেটা সে বিষয়টা নিয়ে তো আপনাদের কথা বলেছি, কিন্তু সেই সঙ্গে দেখুন আমাদের বিন্দু বিন্দু ইনকাম দিয়ে বলেন বা বিন্দু বিন্দু আমাদের জমানো টাকা দিয়েই কিন্তু আমরা খুব সাধের বাড়ি তৈরি করি। তো বাড়ি মানে মানুষ কি বলবো যে বাড়ি সব কিছু কিন্তু অনেকবারই হয়, কিন্তু বাড়ি কিন্তু একবারই হয়। যেমন আপনি চাষ করেন, সে মাঠে করেন বা ছাদেই করেন, আপনি চাইলে হয়তো একবার সবজি করতে ইচ্ছে হলো সবজি করলেন, কি একবার হয়তো ফল চাষ করতে ইচ্ছে হলো করলেন, কি একবার পাট চাষ করলেন, ধান চাষ করলেন, যাই করেন না কেন সেটা আপনি চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ। কিন্তু এই বাড়ি জিনিসটা একটা এমনই জিনিস, এই বাড়ি কিন্তু আপনার হবে একবারই। তো বাড়ি আমাদের যথেষ্ট মেহনত দিয়ে আমরা অনেক কষ্ট করে বিন্দু বিন্দু সঞ্চয় দিয়ে আমরা বাড়ি তৈরি করি। তো বাড়ির একটা মেন জিনিস হচ্ছে ছাদ। ছাদ যদি আপনার শক্তিশালী না হয় বা ছাদে যদি ড্যাম আসে, তাহলে কিন্তু সেই বাড়ির কোনো গুরুত্ব থাকবে না। আপনি হয়তো বাস করবেন, নিচে হয়তো ড্যাম হয়ে হয়তো বৃষ্টি হচ্ছে, জল যাচ্ছে, তখন কী হবে বলুন তো? আপনার নিজেরও খারাপ লাগবে, প্লাস আপনি যে তৈরি করেছেন কষ্ট করে বাড়িটা, সে আপনারও মনটা ভেঙে যাবে। তো ফ্রেন্ডস, আজকের বিষয়বস্তু হচ্ছে যে কিভাবে আপনি আপনার ছাদ বাগানকে সুন্দরভাবে প্রোটেকশন করে বা ছাদকে ড্যাম না করিয়ে খুব সহজেই আপনি বাগান তৈরি করতে পারেন, ছাদ বাগান, এবং সেখানে ফুল ফল সবজি সব রকমেরই চাষ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো মেনলি 3-4টে প্রসেস আপনাদের বলবো, সেটা আপনারা করতে পারেন। এই যে আমার ছাদটা দেখছেন, এটা কিন্তু আমার ফার্স্ট হলো মানে একতলার ছাদ আর কি। এটা ধরেন আমাকে ভবিষ্যতে দোতলা করার প্ল্যান আছে। তো যতক্ষণ দোতলা করব, তো আমরা তো এইটা কিন্তু ডেটো বা যেটা জলছাদ বলে, ডেটো করা বলে। এবার এক এক দেশে এক এক রকম ভাষা, তো এবার আপনাদের ভাষায় কি বলে বলতে পারলাম না। যেমন এই যে পাশের ছাদটা আমাদের দেখুন, এটা আপনাদের একটা দেখাচ্ছি, এটা সিমেন্ট দিয়ে একদম মেঝেতে যেরকম শান করে মানে ওরকম ডেটো করা আছে। মানে এই ছাদগুলোর ক্ষেত্রে এটা ড্যাম হওয়ার কোনো চান্স থাকে না, কিন্তু আমার এই ছাদটা অনলি ঢালাই করে রাখা আছে। তো এটা দোতলা করব বলে এরকম করা আছে। আপনাদেরও যদি সেম মানে এরকম করা থাকে তো আপনারা একটা কাজ করতে পারেন। এই যে দেখুন, খুব সুন্দরভাবে লক্ষ্য করুন, এখানে কিন্তু বিভিন্ন রকমের টাইলস বসানো আছে। হ্যাঁ, মানে ছাদের কোণ বরাবর 1 ফুট হাইট নিয়ে, হাইটটা বেশি করা নেই, লেন্থটা আছে আপনার চওড়াটা 1 ফুট আর হাইটটা আছে 1 ইঞ্চি। তো এই যে টাইলসগুলো, এবার আপনারা হয়তো মনে প্রশ্ন জাগতে পারে টাইলসে তো অনেক খরচা হয়ে যেতে পারে, এই প্রশ্নটা আপনাদের মনে আসতে পারে। তো এটা আমি বলবো, এটা সাজেস্ট করছি আপনাদের, এটা কিন্তু বেশি খরচার কোনো ব্যাপার নেই। এটা যে কোনো টাইলসের দোকানে আপনারা গিয়ে বলবেন যে আমাদের রিজেক্ট টালি দিন, হ্যাঁ, রিজেক্ট টালি দিলে কিন্তু আপনাদের এরকম এর থেকেও অনেক প্রচুর রকমের আইটেম দিয়ে দেবে। তো এই যে দেখুন, এই দিকটা এখন লাগানো হয়নি, এদিকটা লাগাতে হবে। তো এই টাইলসগুলো আপনাদের যদি খুব বেশি দাম নেয় আপনাদের সঙ্গে 1 থেকে 150 টাকা পার বক্সের দাম নেবে, তার থেকে বেশি কিন্তু এই টাইলসগুলো দাম নেবে না। তো যেটা বলছিলাম ফ্রেন্ডস, এটা কিন্তু 1 থেকে 150 টাকা আপনার দাম নেবে। হ্যাঁ, তো আপনারা এইভাবে টাইলস নিজেরাই লাগাবেন, এখানে মিস্ত্রি করার কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন, এখানে একটা বড় গাছ আছে বলে কিন্তু একটা 2x2 tiles লাগানো আছে, এটা ড্রাগনের বেডে লাগানো আছে। হ্যাঁ, এদিকে ড্রাগনের বেডটাও সেম সিস্টেম করা আছে, এটাতেও করা আছে। আচ্ছা, তো আর এদিকে কি করা আছে, এগুলো আপনার খুব ছোট ছোট পাটে একটা সিঙ্গেল সিঙ্গেল টব রাখা যাবে সেরকম পাটে করা আছে। আপনাদের সবই দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখুন, তো এইভাবে আপনারা খুব সহজে করতে পারেন। এটাতে আপনাদের খুব একটা বেশি খরচ হবে না, নিজেরাই তৈরি করে নেবেন, এটা সুবিধা হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনাদের তো বললাম যে দু তিনটি বিষয় নিয়ে শেয়ার করব। যেনারা ভাববেন যে হয়তো বা আমি অনলাইন থেকে, এই যে দেখুন, এটা অনলাইন থেকে নিয়েছি, কিন্তু এটা আমি অনলাইনে নিয়ে এটা খুব একটা লাভ করতে পারিনি। তো আপনারা অনলাইনে না নিয়ে এটা যে কোনো গ্রিলের দোকানে যাবেন। হ্যাঁ, এই যে স্ট্রাকচারটা আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান এক মিনিট। এই যে দেখুন, এটা আপনার আছে, এইটা রডটা খুব পাতলা সরু রড আছে। হ্যাঁ, তাই আমার এই চারটেতে দাম নিয়েছিল, মানে চারটেতে মিলে আপনার 8 ফুট আছে লম্বায়, লম্বায় আছে 8 ফুট, আর চওড়াটা হচ্ছে আপনার 1 ফুটের একটু কমই হবে, 10 ইঞ্চি হবে। তো এটা দাম নিয়েছিল 740 টাকা না কত নিয়েছিল অনলাইনে। তো আপনারা অনলাইনে যদি ভাবেন এরকম নেব, নিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করছি অনলাইনে না নিয়ে আপনারা এটা গ্রিলের দোকান নিলে ভালো করবেন। তো এটা গ্রিলের দোকানে নিলে কী হবে, আপনার খরচাটা হয়তো একই চলে আসবে, কিন্তু জিনিসটা অনেক মজবুত হবে। কিন্তু আমি এটা অনলাইনে নিয়েছি, এটা খুব একটা খারাপ বলা যাবে না। এই যে দেখুন, এখানে গাছ এঁটেছে 2 4 6 8 9টা, মানে 9টা কিন্তু বড় বড়ই গাছে এঁটেছে। এদিকে সবজি আছে বেগুন, আর ওদিকে সব ফুল টুল আছে, অ্যাডেনিয়াম, যাই হোক। তো এটা একটা পদ্ধতি গেল। তাহলে হলো আপনার দুটো পদ্ধতি বললাম, একটা টাইলস আর একটা হচ্ছে আপনার এই অনলাইন থেকে নেওয়া। আর একটা পদ্ধতি এই যে যেমন দেখুন, এদিকে একটা জামরুল গাছ আছে, এদিকে কুমড়ো গাছ আছে। তো এইগুলা যেটা আমার করা আছে সেটা আপনাদের বলছি। এই যে বাঁশ দেখেছেন, এটা বাঁশ দিয়ে, হ্যাঁ ভালো করে দেখুন, এইটা প্রত্যেকটাতে বাঁশ দিয়ে ছাদের সঙ্গে কোনো টাচ নেই। হ্যাঁ, এইভাবে কিন্তু প্রত্যেকটা ক্যারেট, মানে আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্রত্যেকটা ক্যারেট এখানে যে কটাই আছে সব কটাই কিন্তু বাঁশ দিয়ে উঁচু করা আছে। তো আপনারা এইভাবে করতে পারেন।
তাহলে আপনাদের দুটো পদ্ধতি বললাম। আর একটা হচ্ছে এই যে টব, আমার টব এমনি আমি ছাদের সঙ্গে টাচ করে বেশি রাখি না, কিন্তু এই গাছটা আর এই ঝাউ গাছটা টাচে আছে। তো এদেরকে কি করবেন, এদেরকে একটু সরা নড়া করবেন, হয়তো বিশেষ করে বর্ষার সময় হয়তো একটা জায়গায় থাকলো ওর পজিশন থেকে 1 ফুট এদিক ওদিক করে রাখবেন। এবার চেষ্টা করবেন এই তলাতে বা নিচে যে টাইলস যেগুলো বললাম যে ওই সিঙ্গেল করে যেটা দেওয়া আছে, এই যে দেখুন জুম করে দেখাচ্ছি, এরকম একটা করে লাগানোর চেষ্টা করবেন, তাতেও ভালো হবে। তাহলে আপনাদের টোটাল তিনটে পদ্ধতি বললাম। তাছাড়া আপনারা যে রং মিস্ত্রি ভাইরা আছে, রং মিস্ত্রিদের সঙ্গে একটু আলোচনা করে এশিয়ান পেন্টের একটা ড্যাম প্রুফ একটা ছাদে এখন করছে, ওটা একটু কস্টলি, তো আমি সাজেস্ট করব বেশি কস্টলিতে না গিয়ে আপনি এই টাইলস বা এই বাঁশ দিয়ে বা এই যে গ্রিলের যে স্ট্রাকচার দেখালাম আপনাদের, তা এইভাবে করতে পারেন। তো ছাদকে আমাদের বাঁচাতে হবে, এবার সেই সঙ্গে ছাদ বাগানও করতে হবে, এটা হচ্ছে মেন বিষয়। তো তারপরেও যদি কারো কোনো জিজ্ঞেস থাকে বা কোনো কিছু জানার থাকে, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের হেল্প করব। আর সেই সঙ্গে যেনারা আমার চ্যানেলকে দেশ ও বিদেশ থেকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর যেনারা নতুন, তেনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে আপনারা খুব সহজে নোটিফিকেশান পেয়ে যান। আপনারা তো জানেন যে Ashar Alo gardening সবসময় চায় আপনাদের সামনে নতুন কিছু উপস্থাপনা করার। আশা করি ভিডিওটা থেকে একটু হলেও কারো উপকার হবে আপনাদের। আর প্রত্যেক ভিডিও শেষে যেটা বলি সেটা হচ্ছে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।